আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমার চ্যানেল the Garth ওয়ার্ল্ডের নতুন একটি এপিসোডে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের নিকট একটি ভিন্ন রকমের video নিয়ে হাজির হয়েছি, তা হলো আমের আঁটি বা বিচির উপকারিতা। আম খেয়ে আঁটি ফেলে দেন এটাই স্বাভাবিক, কারণ এর উপকারিতার কথা কেউ জানে না। আমি আমার এই ভিডিওতে দেখাবো যে আমের আঁটি বা বিচির উপকারিতা। যদি আপনারা এর উপকারিতার কথা জানেন তাহলে আর কোনোদিনই আমের আঁটি ফেলবেন না, জমাবেন। উপকারিতার কথাগুলো জানতে হলে সবাইকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করতে হবে। তাহলে আসুন শুরু করা যাক। আমের আঁটি প্রথমে শুকিয়ে তা গুঁড়ো করে প্রতিদিন 1 থেকে 2 গ্রাম পরিমাণ দুধ বা পানির সাথে মিশিয়ে খেলে যাদের ব্লাড প্রেশারের সমস্যা আছে তা দূর হয়ে যাবে। আম খেলে ব্লাড সুগার বেড়ে যায়, কিন্তু আমের বীজ খেলে তার প্রতিক্রিয়া পুরোপুরি ভিন্ন হয়ে যায়। আমের বীজ নিয়মিত গুঁড়ো করে খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণের বাইরে তাদের ব্লাড সুগার খুব তাড়াতাড়ি নিয়ন্ত্রণে চলে আসবে। এছাড়াও যাদের চুলে খুশকির সমস্যায় ভুগছেন তারা যদি আমের আঁটি শুকিয়ে গুঁড়ো করে তা চুলের গোড়ায় লাগাতে পারেন তাহলে খুশকির সমস্যা দূর হয়ে যাবে এবং আপনাদের চুলের গোড়াও শক্ত হবে। এছাড়াও চুল পড়া বন্ধ হয়ে যাবে। যারা দীর্ঘদিন ধরে হার্টের সমস্যায় ভুগছেন তারা যদি আমের আঁটি গুঁড়ো করে প্রতিদিন নিয়মিত খান তাহলে তাদের হার্টের সমস্যা দূর হয়ে যাবে, কারণ এতে রয়েছে স্বাস্থ্যকরী উপাদান ফ্যাট, যা হার্টকে ভালো রাখতে সাহায্য করে থাকে এবং এই ফ্যাট সাধারণত আমের আঁটিতে পাওয়া যায়। এছাড়াও আমের আঁটি গুঁড়ো করে সেবন করার ফলে অন্ত্র ভালো থাকে। আপনারা যদি ডায়রিয়া, আমাশয় এবং যে কোনো হজম সংক্রান্ত সমস্যা থাকে তাহলে তা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। বিশেষজ্ঞদের মতে আপনি যদি প্রতিদিন 1 থেকে 2 গ্রাম আমের আঁটি গুঁড়ো করে সেবন করেন তাহলে আপনার শরীরের কোলেস্টেরলের মাত্রা কমতে সাহায্য করে থাকবে। এছাড়াও আমের আঁটি গুঁড়ো করে যদি দাঁত মাজা যায় তাহলে দাঁতের উপকার হয়। এই গুঁড়ো যদি টুথপেস্টের সাথে মিশিয়ে প্রতিদিন দাঁত ব্রাশ করা যায় তাহলে দাঁত খুব উজ্জ্বল হয় এবং দাঁতের গোড়া খুব মজবুত হয়ে থাকে। আমের আঁটি থেকে যদি তেল বের করে ত্বকে ব্যবহার করা যায় তাহলে তার ত্বক নরম ও কোমল করতে সাহায্য করে থাকে। এছাড়াও এগুলো সানস্ক্রিন হিসাবে সূর্যের ক্ষতি থেকেও রক্ষা করতে পারে।
আমের আঁটি প্রতিদিন নিয়মিত গুঁড়ো করে খেলে তা ওজন কমাতে সাহায্য করে থাকে, কারণ আমের আঁটি গুঁড়ো করে খেলে তা চর্বি কাটতে সাহায্য করে থাকে। এই কারণে শরীরে অতিরিক্ত যে ওজন আছে তা হ্রাস পায়।
বর্তমানে বাজারে বিভিন্ন জায়গায় আমের আঁটি গুঁড়ো করে বোতলজাতকরণ করে বিক্রি করা হয়ে থাকে। আপনারা চাইলে ওইখান থেকে ক্রয় করে সেবন করতে পারেন।
চেষ্টা করুন, অবশ্যই পারবেন। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে গাছ লাগাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।